নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দেখতে পাচ্ছেন অনেক অনেক কাঁঠাল গাছে জল দেয়া হচ্ছে। জিরাট খামারগাছি অঞ্চলে অনেক অনেক নার্সারি, তার মধ্যেই অন্যতম এই pramanik nursery. এই রাস্তাটির পাশ দিয়ে যেতে যেতে অনেক অনেক বারোমাসি কাঁঠালের গাছগুলো দেখে দাঁড়িয়ে পড়া। পাশাপাশি তিনটি নার্সারি, এই প্রামাণিক নার্সারির তিনটি জায়গা, তার মধ্যে এই অংশটিতে রয়েছে অনেক অনেক বারোমাসি কাঁঠাল। বারোমাসি কাঁঠালগুলিকে পিঙ্ক কাঁঠালও বলে, যদিও বারোমাসি আলাদা একটি ভ্যারাইটি রয়েছে। তবে এই যে চকচকে পাতাযুক্ত গাছটি, এই গাছটিতে খুব তাড়াতাড়ি কাঁঠাল ফলে। ঠিক এই কারণে অনেক চাষি ভাই এই গাছটিকে চাষ করে খুব লাভবান হয়েছেন। চলুন আমরা এই নার্সারির যিনি এখানে রয়েছেন তার সাথে কথা বলে নিই, কত করে দাম, এবং আপনারা যাতে যদি মনে করেন যে এই গাছের চাষ করবেন বা এই গাছ একটি দুটি নিয়ে যাবেন, তাহলে যাতে এখানে এসে অনেক কম দামে নিতে পারেন, সেই জন্যেই আমরা আপনাদের এই যোগাযোগটি করিয়ে দিচ্ছি। নার্সারির ফোন নাম্বার, ঠিকানা সমস্ত আমরা এনার কাছ থেকে শুনব। সব গাছগুলোয় জল দেওয়া হচ্ছে, আর জল দেওয়ার মুহূর্তের অসাধারণ দৃশ্য আমাদের খুব ভালো লাগছে। চলুন আমরা এই জল দিচ্ছেন যিনি তার সাথে কথা বলি। এই নার্সারিটা কার?
আমার জেঠুর হয় ওটা,
আচ্ছা, জেঠুর নাম কি
ঝোটন প্রামাণিক, সায়ন মালাকার।
আর তোমার নাম? সায়ন মালাকার। তা এই নার্সারিটার নাম pramanik nursery.
হ্যাঁ,
তুমি আমার দর্শক বন্ধুদের বলো যে দর্শক বন্ধুরা যদি এই নার্সারিতে আসতে চান কিভাবে আসবেন, তোমাদের জায়গাটার ঠিকানা কি?
হুম, ট্রেনেও আসতে পারে, ট্রেনে এসে খামারগাছি স্টেশনে নামতে হবে।
মানে হুগলির খামারগাছি স্টেশন।
হ্যাঁ, দিয়ে নেমে টোটো অটোকে বললেই হবে যে pramanik nursery যাব, বা বানেশ্বরপুর লজের এখানে এসে জিজ্ঞেস করলেই হবে pramanik nursery, দিয়ে সবাই দেখিয়ে দেবে।
তোমরা মূলত এই বারো মাসি কাঁঠালটা প্রচুর পরিমাণে করো।
হ্যাঁ, প্রচুর পরিমাণে করি। তারপরে আম আছে, আমেরও অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, আমি কি বারো মাসি কাঁঠাল বলছি, এটা কি ঠিক বলছি?
হ্যাঁ, এটা বারো মাস হবে, এই শীতকালেই ফল চলে আসবে ছোটো চারায়।
এই ছোট গাছে ফল চলে আসবে?
হ্যাঁ, কিন্তু ফলটা দাঁড়াবে একটু এক বছর গাছটা হবে তারপরে। এই ছোটো চারাটা দাঁড়াবে না ফলটা, কিন্তু ফলটা দেখা যাবে।
এই কাঁঠালটা কি মিষ্টি, মানে পাকলে খাওয়া যায় না কাঁচা অবস্থায় খেতে হয়?
মানে এঁচোড়ে খুব ভালো, আর পাকলেও খাওয়া যাবে, পাকলে খুব মিষ্টি।
পাকলেও ভালো।
হুম,
তবে এটা বেশিরভাগ শুনেছি যে গাছ গাছে করা হয় প্রচুর পরিমাণে এঁচোড় বিক্রির জন্য,
হ্যাঁ হ্যাঁ, এঁচোড় এঁচোড় বারো মাস এঁচোড় হয় তো।
বারো মাস এঁচোড় হয়, তাহলে তো অনেক দামও পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, চাষ যে চাষও করতে পারে।
তাহলে যদি কেউ জমিতে করেন, জমিতে করলে তো অনেক লাভজনক হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি আমাদের বলো যে এই যে গাছগুলো, এই গাছগুলোর সাইজ অনুযায়ী কীরকম কীরকম দাম রয়েছে, খুচরো দামগুলো বলো, পাইকারি দাম তো তোমাদের সাথে আসলে কথা বলতে পারবেন।
যেটাই নেবেন সত্তর টাকা করে, যেটাই নেবেন সত্তর টাকা। আর হ্যাঁ, যেটাই নেবে।
ও, যেরকম সাইজই নেবে সত্তর টাকা। তা তুমি আমাদের বলছিলে দুটো ভ্যারাইটি আছে, কি কি ভ্যারাইটি আছে এখানে কাঁঠালের?
হ্যাঁ, একটা বারো মাসি বলে, বারো মাসিটায় ফল আসে একটু দেরিতে, আর পিঙ্ক কাঁঠালটাই এখনই ফল চলে আসবে ছোটো গাছে।
আচ্ছা, তুমি আমাদের দুটো গাছকে একটু দেখিয়ে দাও, কোনটা বারো মাসি কোনটা।
এটা এটা পিঙ্ক কাঁঠাল এই গাছটা।
আচ্ছা, এই পাতাগুলো চকচক করে, গোল পাতা, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, তাই তো?
হুম হুম, এটা গোল পাতা। আর বারো মাসিটা একটু ওদিকে আছে ওই।
আচ্ছা, এই যে পিঙ্ক কাঁঠালগুলো, এই পিঙ্ক কাঁঠালগুলো কত করে? সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
এই এত বড় বড় গাছ সত্তর টাকা, মানে যে কোনো সাইজের নিলেই সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
পাইকারি নিলে কি আরও কম হবে?
হ্যাঁ, পাইকারি নিলে কম হবে।
আচ্ছা, তা পাইকারি নিতে গেলে কতগুলো মিনিমাম নিতে হবে?
একশো পিস, একশো পিস পঞ্চাশটা নিলেও হবে।
একশো পিস, ও পঞ্চাশটা নিলেও হবে। আচ্ছা, তুমি একটু বারো মাসি কাঁঠালের ভ্যারাইটিটা একটু দেখাও সামনে, চলো একটু দেখি।
সামনে আছে তো।
ওটাও কি ইঁচড়ের জন্যই করা হয় না ওটা ফল খাওয়ার জন্য করা হয়?
ওটা ফল খাওয়াতেই বেশি ভালো, এঁচোড়ে এইটা আদর্শ।
ও, ইঁচড়ের জন্য বিক্রি করার ইচ্ছা থাকলে এই পিঙ্ক কাঁঠালটাই আদর্শ।
হুম,
আর যদি আমি পাকা ফল খেতে চাই তাহলে ওই ভ্যারাইটিটা করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইটা, এটা পাতাটা পুরো অন্যরকম দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোল হবে না, এটা একটুখানি টেরা বেঁকা হবে, একটু লম্বা।
টেরা বাঁকা। তো এটার দাম কত?
এটা ষাট টাকা করে পড়বে।
ষাট টাকা, দশ টাকা কম, পাইকারি আরও কম হবে।
হুম, দশ টাকা। পাইকারি আরও কম হবে।
আচ্ছা, তুমি আমাদের বলো যে তোমাদের বাগানে এই কাঁঠাল ছাড়া আর কি কি গাছ পাওয়া যায়?
আম চারা পাওয়া যাবে, ফুলের যেরকম যেরকম খুশি ফুল চারা পেয়ে যাবেন, অনেক রকম আছে।
আচ্ছা,
পাশে আরও দুটো nursery আছে।
এই পাশাপাশি আরও দুটো pramanik nursery র অংশ রয়েছে, তাই তো?
হুম, আমের প্রচুর ভ্যারাইটি আছে, তাও তিরিশ থেকে চল্লিশটা ভ্যারাইটি আছে।
আমের কতগুলো ভ্যারাইটি আছে? তিরিশ থেকে চল্লিশটা।
হুম,
আর এখানে কিছু বাহারি গাছও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা ঝাউ, থুজা ঝাউ বলে।
থুজা ঝাউ, জুনিপার ঝাউ যেটাকে বলে, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা, বারো মাসি যে আমটা এখানে দেখতে পাচ্ছি ওই পাশে, ওটা কত করে দাম?
হ্যাঁ, ওগুলো দু রকমের আছে।
থাই বারো মাসি যেটা,
হ্যাঁ, একটা সত্তর টাকার আছে, একটা ষাট টাকার আছে।
সাইজ অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুযায়ী। ওটা প্যাকেটও সাইজ আছে, আবার ইয়ে গাছেরও সাইজ আছে।
আচ্ছা, এইগুলো সব থাই বারো মাসি যেটাকে বলে।
হুম হুম,
আচ্ছা, এই আমটা তো টক হয়।
টক হয়, পাকলে মিষ্টি হবে, কিন্তু সেরকম মিষ্টি হবে না।
আচ্ছা, কিন্তু প্রচুর পরিমাণে হয়।
প্রচুর পরিমাণে হয়, বারো মাস হবে। সব বকুল।
আর এটা কি টক আম খাওয়ার জন্য মানে যেটা ব্যবহার করা হয়?
হ্যাঁ, চাটনি যেটা বাজারে বিক্রি হয় না, যে আমটা বারো মাস, ওই আমটা এটা।
হ্যাঁ, আচ্ছা, তো এইগুলোর খুব সুন্দর ঝোপালো গাছ রয়েছে, এগুলো কত করে দাম?
একটা ষাট টাকার আছে, একটা সত্তর টাকার আছে। এবার হ্যাঁ, এবার আসলে আমরা বলে দেবো কোনটা ষাট টাকা, কোনটা সত্তর টাকা।
ষাট আর সত্তর। আর এখানে দেখছি সবেদা গাছও রয়েছে, সবেদাগুলো কত করে?
হুম, সবেদা গাছও আছে। সবেদা একটা ষাট টাকার আছে, একটা একশো টাকার আছে।
দুটো কি কি ভ্যারাইটি?
দুটোই কালাপাতি আছে।
কালাপাতি।
কালাপাতিটাই খুব মিষ্টি হয় আর লম্বাও হয়।
আর ওই সাইজ অনুযায়ী দুটো দাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোন সাইজের কীরকম দাম?
ওখানে বড়টা আছে, ওখানে ছোটোটা আছে।
এই যে এত বড় গাছটা, এই গাছটার দাম কত?
হুম, এটা একশো টাকা পড়বে, এগুলো ষাট টাকা পড়বে।
একশো টাকা। আর এই ছোটোগুলো ষাট টাকা করে।
আর তুমি আমাদের দর্শক বন্ধুদের জানাও যে তোমার এখানে যদি কেউ ফোনে কথা বলতে চান কোন নাম্বারে কথা বলবেন?
Eight nine one eight three six four three one seven.
এটা কি জ্যাঠামশাইয়ের নাম্বার?
না, এটা জ্যাঠামাসের ছেলের, এটা জ্যাঠামাসের ছেলের নার্সারি, আর জ্যাঠামাসেরটা ভিতরে আছে।
আচ্ছা, ওই পাশের।
হুম,
তা আমরা ওই পাশের দুটো নার্সারি পরের দিন আমরা ভিজিট করব। আজকে এই নার্সারিটা ভিজিট হয়ে গেল। আর এখানে আপাতত আর কিছু দেখানোর আছে?
হ্যাঁ, কাটিমন আম আছে। কাটিমন আমটা কাঁচাতেও মিষ্টি হবে, পাকাতেও মিষ্টি হবে।
আচ্ছা, ওটা কাঁচা মিঠের একটা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মিটের না, এটা নতুন বেরিয়েছে আম গাছটা,
হ্যাঁ, এটা একটা থাইল্যান্ডের ভ্যারাইটি যেটাকে,
এই যে এরকম গাছ হবে।
হ্যাঁ এই এইটা কাঁচা মিঠের হবে।
হ্যাঁ, কাঁচাতেও মিষ্টি হবে, পাকাতেও মিষ্টি।
আসলে নাম হচ্ছে কাটিমন।
এটা কাটিমন।
তা এই যে কাটিমন গাছটার কত দাম?
এটা হচ্ছে খুচরো নিলে আশি টাকা পড়বে, এবার আসলে একটু কম সম করে দেবো ওখানে।
আশি টাকা। আরও আসলে পরে একটু কম টম করে দেবে।
হুম হুম, হ্যাঁ, এটা নিজেদের প্রোডাকশন।
এগুলো সব নিজেদের প্রোডাকশান, ওই জন্য একটু দাম কমে দিতে পারো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, না কিনে আনি, ফুলের গাছগুলো কিনে আনি বেশিরভাগ, ফলের।
তোমরা কিনে এনে বিক্রি করো না, ও ফুলের গাছ কিনে আনো, ফলটা নিজেরা করো।
হ্যাঁ ফল, হ্যাঁ ফলটা নিজেরা করি।
কোথায় করো এগুলো?
ভিতরে আরও নার্সারি আছে আমাদের।
ওই পাশে নার্সারি আছে ভিতরে না?
হুম,
আর জিরাটে তো আমরা শুনেছি প্রায় সব মিলিয়ে এক হাজারের কাছাকাছি নার্সারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে তোমাদের নার্সারিটার বেশ অনেকটা জায়গা নিয়ে, কতটা তোমাদের টোটাল জায়গা?
হ্যাঁ, অনেকটাই বড় হবে, দু তিন বিঘে তো হবেই।
দু তিন বিঘা হবে, আর একেবারে রাস্তার ওপরে।
হুম, রাস্তার উপরে।
তুমি আমাদের দর্শক বন্ধুদের ফোন নাম্বারটা আরেকবার বলো।
Eight nine one eight three six four three one seven.
অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো। আমরা আবার আসবো তোমাদের pramanik nursery আরও দুটো যে ইউনিট রয়েছে সেগুলো আমরা ভিজিট করব। বন্ধুরা, এই যে আপনারা দেখছেন পিঙ্ক কাঁঠাল, যেটিকে অনেকটা বারো মাসি ভ্যারাইটি বলা যায়, এবং গাছটির পাতাটি অপূর্ব সুন্দর, এবং এই কাঁঠালটি চাষ করে অনেক মানুষ কিন্তু অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়েছেন। অনেক অনেক টাকা রোজগার করা যায়, ইঁচড় পাওয়া যায় সারা বছর। আমরা তার একটি পাইকারি জায়গার ঠিকানা দিলাম, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা চাষি ভাইরা রয়েছেন, মনে করছেন যে পিঙ্ক কাঁঠাল চাষ করব, তারা অবশ্যই এই নার্সারিতে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।